RG Kar কাণ্ড নিয়ে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। আরজিকরের যে নৃশংসভাবে খুন এবং ধর্ষণের ঘটনা ঘটেছে, মহিলা চিকিৎসককে পরিকল্পনা করে যে খুন হয়েছে, সেই নিয়ে কিন্তু উত্তাল একেবারে গোটা দেশ। গোটা দেশের চিকিৎসকরা কর্মবিরতির ডাক দিয়েছেন। প্রবল চাপে রাজ্য সরকার। স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে। এমনকি বিজেপি এবার পথে নামছে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে। আন্দোলনে কিন্তু উত্তাল হতে চলেছে এবার গোটা রাজ্য। তার মধ্যেই কলকাতা হাইকোর্টে চলছে আরজিকর মামলা। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি কলকাতা হাইকোর্টের একেবারে চরম নির্দেশ দিয়েছিলেন, সিবিআইয়ের হাতে এই মামলা তুলে দিয়েছিলেন রাজ্যের হাত থেকে কেড়ে নিয়ে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড় ঘোষণা করেছিলেন রবিবারের মধ্যে তদন্তের অগ্রগতি না হলে রবিবার সিবিআইকে এই তদন্তভার তুলে দেওয়া হবে। কিন্তু কলকাতা হাইকোর্ট কোনো সময় দিতে রাজি হয়নি। রীতিমতো রাজ্য পুলিশকে তুলোধনা করে, ভৎসনা করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি সিবিআইয়ের হাতে এই মামলা হস্তান্তর করেন। তারপর থেকে সিবিআই একেবারে জোর কদমে তল্লাশি চালাচ্ছেন। বিভিন্ন প্রভাবশালী, এমনকি অভিযুক্ত সন্দেহে যাদের টার্গেট করা হয়েছে তাদের কিন্তু জেরা চালাচ্ছে সিবিআই। আর তার মধ্যেই কিন্তু ফের কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্য পুলিশের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে ফের চরম নির্দেশ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। সিবিআইকে সুপ্রিম পাওয়ার শিবজ্ঞানমের, তার সাথে সাথে রাজ্যকে ফের তুলোধনা করলেন, চরম ভৎসনা করলেন বিচারপতি টি এস শিবজ্ঞানম। আরজিকর মেডিকেলে ভাঙচুর, হাইকোর্টে প্রশ্নের মুখে রাজ্য সরকার। হাসপাতালে ভাঙচুর নিয়ে একাধিক ইমেল পেয়েছি, কি হয়েছে রাজ্য সরকারের কাছে জানতে চাইলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। হঠাৎ করে সাত হাজার মানুষের একটা দল হাসপাতালে চলে আসে, ব্যারিকেড ভেঙে দেয়, পুলিশ আটকানোর চেষ্টা করে, পনেরো জন পুলিশকর্মী আক্রান্ত, কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়, তবে ঘটনাস্থল সুরক্ষিত আছে। একশো জন মানুষের জমায়েত হলেও পুলিশ জানতে পারে। হনুমান জয়ন্তীর সময়ও দেখেছিলাম কিভাবে গণ্ডগোল হয়েছিল, সেটা পূর্ব পরিকল্পিত ঘটনা ছিল। এখানে সাত হাজার মানুষ এলো আর আপনারা জানতে পারলেন না, এটা বিশ্বাস করা কঠিন, মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতির। ওই এলাকা আগে থেকে কেন ঘিরে ফেলা হলো না? কেন ওই এলাকার নিরাপত্তা আগে থেকে সুনিশ্চিত করা হলো না? রাজ্য সরকারকে প্রশ্ন করলেন বিচারপতি। সাত হাজার মানুষ তো হেঁটে আসেনি, তারা নিশ্চয়ই গাড়ি করে এসেছিলেন। ওখানে কর্মসূচি করার অনুমতি কেন দিলেন? প্রশ্ন প্রধান বিচারপতির। কাউকে কোনো অনুমতি দেওয়া হয়নি, সওয়াল রাজ্য সরকারের। সাত হাজার মানুষ ওই ভাঙচুরের ঘটনায় যুক্ত ছিল না, চল্লিশ পঞ্চাশ জনের একটা দল ভাঙচুর চালায়। আন্দোলনকারীদের পিছনে গিয়ে পুলিশ আশ্রয় নেয়, দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তার মধ্যেই কিন্তু রাজ্যকে রীতিমতো তুলোধনা করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। পূর্ব পরিকল্পিত ঘটনা বলে আখ্যা দিলেন আরজি করের এই ভাঙচুরকে।
একশো জন জমায়েত করলে আপনারা খবর পেয়ে যান, এমনকি আপনারা পদক্ষেপ নেন, জমায়েত তুলে দেন, আর সেখানে সাত হাজার মানুষ জমায়েত করলো, আপনারা কেন নিরাপত্তা আরও আঁটোসাঁটো করলেন না? কেন আরজিকর হাসপাতালকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেললেন না? এই প্রশ্নটাই কিন্তু করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এটা পূর্ব পরিকল্পিত, আপনাদের কাছে কোনো খবর ছিল না, এটা বিশ্বাসযোগ্য নয়, এমনই কিন্তু কড়া হুঁশিয়ারি দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তার সাথে সাথে সিবিআইকে কিন্তু একেবারে সুপ্রিম পাওয়ার দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। আরজিকরের কাণ্ডের তদন্তে সিবিআইকে সম্পূর্ণ স্বাধীনতা দিল কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে তদন্তের অগ্রগতি কোন অবস্থায় তা রিপোর্ট আকারে জমা দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের। পাশাপাশি স্বাধীনতা দিবসের রাতের ঘটনা নিয়েও এদিন আদালতে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। কেন ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না তা নিয়ে প্রশ্ন তুলে দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। ঘটনায় দেশ জুড়ে বিক্ষোভে চিকিৎসকরা। ঘটনার পরই সিবিআই দাবি সহ একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। ইতিমধ্যে মামলার তদন্তভার সিবিআইকে তুলে দেওয়া হয়েছে। এর মধ্যেই বুধবার রাতে হাসপাতালে হামলার ঘটনা ঘটে, যা নিয়ে একেবারে নিন্দার ঝড় সর্বত্র। আর তা নিয়ে নতুন করে আদালতে দৃষ্টি আকর্ষণ করেন একাধিক আইনজীবী। একই সঙ্গে মামলার দ্রুত শুনানির আর্জি জানানো হয়, সেই আবেদনও মঞ্জুর করা হয়েছে। সেই মতো প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানি হয়। শুনানি চলাকালীন একাধিক প্রশ্ন তুলে দিলেন বিচারপতি টি এস শিবজ্ঞানম। সব মিলিয়ে কিন্তু আরজিকর কাণ্ডে প্রবল চাপে রাজ্য সরকার, একেবারে কলকাতা হাইকোর্টে পর্যন্ত চরম ভৎসনার শিকার হচ্ছে প্রতিদিনই। প্রথম দিন কিন্তু কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন, রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন, কারণ যার বিরুদ্ধে অভিযোগ সেই সন্দীপ ঘোষ, প্রাক্তন অধ্যক্ষ, তিনি ইস্তফা দেওয়ার পরপরই কিন্তু তাকে বড় পুরস্কার দেওয়া হয়েছে, অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে, তাকে অন্য পদ দেওয়া হয়েছে। এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। কেন, কাকে আড়াল করতে এই ধরনের কাজ, কাকে আড়াল করতে ওকে বাঁচানোর চেষ্টা? এমনকি কড়া নির্দেশ দিয়েছিলেন, কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন অনির্দিষ্টকালের জন্য সন্দীপ ঘোষকে ছুটিতে পাঠানোর। তিনি যদি ছুটির আবেদন না করেন হাইকোর্ট স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ গ্রহণ করবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। আর তারপর পরই কিন্তু পনেরোই আগস্টের রাতে রাত দখল কর্মসূচির মাঝেই কিন্তু আচমকাই আরজি করে যে হামলা, যে তাণ্ডব, ভাঙচুর করে ফেলা হয় আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিভাগ তছনছ করে দেওয়া হয়, পুলিশকে পর্যন্ত ধরে মারে দুষ্কৃতীরা, রীতিমতো পুলিশ লুকিয়ে প্রাণ বাঁচায়। সেই কাণ্ড নিয়েও কিন্তু কলকাতা হাইকোর্টের রীতিমতো তোলপাড়। প্রধান বিচারপতি তিনি কিন্তু একেবারে রেগে আগুন, তুললেন একাধিক প্রশ্ন।
আমার কাছে একাধিক ইমেল এসেছে, কি হয়েছে সেদিন, কেন নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়নি, রাজ্যের ভূমিকা, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে, ইন্টেলিজেন্স ব্যুরোর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এবং সিবিআইকে কিন্তু পূর্ণ স্বাধীনতা দেওয়া হলো, সিবিআইকে কিন্তু আরও পাওয়ার দেওয়া হলো। এই আরজিকর কাণ্ডে সিবিআই যাকে মনে করবে তাকেই জেরা করতে পারবে। সিবিআই কিন্তু তদন্তের স্বার্থে একেবারে সব কিছুই করতে পারবে। অর্থাৎ কাউকে যদি সিবিআই মনে করে তাকে জেরা করবে তদন্তের স্বার্থে, তাকে জেরা করতে পারবে, কোনো বাধা নেই সিবিআইয়ের কাছে। তদন্তটা ঠিকমতো করে, ঠিকঠাক করে তদন্ত দ্রুত শেষ করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এবং পরবর্তী শুনানিতে প্রাথমিক রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে আজ ফের ধাক্কা রাজ্যের আরজিকর কাণ্ডে। শেষ পর্যন্ত কি হতে চলেছে, সিবিআই তদন্তে কী কী তথ্য সামনে আসতে চলেছে, কোন মাথারা এই কাজে জড়িত, সঞ্জয় রায়ের সাথে কোন মাথারা জড়িত, একাধিক অডিও ক্লিপে কিন্তু বিস্ফোরক তথ্য সামনে আসছে। সেই অডিও ক্লিপগুলি যাচাই কি করবে বা সিবিআই, সিবিআইয়ের হাতেও কিন্তু সেই অডিও ক্লিপ গেছে, সেগুলি যাচাই করে কী তথ্য সামনে আসে এবং যে মাথাদের নাম সামনে আসছে তাদের গ্রেপ্তার করে কিনা সিবিআই, তাদের জেরা করে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।